শীতের দাপট, গরম পোশাক কিনতে মানুষের ভিড়। ডিসেম্বর মাসের শুরু থেকে শীতের দাপট শুরু। উত্তরে সমতল থেকে পাহাড় শীতের প্রকোপ নিতান্তই বেশি। সকালের দিকে ঘন কুয়াশা, বেলা বাড়লেও কিন্তু সেইভাবে রোদের দেখা মিলছে না। পাশাপাশি চলছে হিমেল হাওয়া। শীত পড়তে বিধান মার্কেট, শেঠ শ্রীলাল মার্কেটে দেখা গেল অনেকেই গরম পোশাক কিনতে ভিড় জমাচ্ছেন। সর্বোচ্চ তাপমাত্রা 24-25-এর কাছাকাছি ঘোরাফেরা করছে। পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় শিলিগুড়িতে নেমে গেছে অনেকটাই, কখনো 11 ডিগ্রি, কখনো বা 12, কখনো 13। পাশাপাশি শৈল শহর দার্জিলিংও ব্যাপক ঠান্ডার দাপট, প্রতিবেশী রাজ্যে ঠান্ডায় কাঁপছে। সম্প্রতি উত্তর সিকিমে তুষারপাতের ঘটনা ঘটেছে। শিলিগুড়িতে ডিসেম্বর মাসের শুরু থেকেই শীতের দাপট চলছে। প্রচণ্ড ঠান্ডা, সেই কারণে দেখা গেল শিলিগুড়ির বিধান মার্কেট সহ বিভিন্ন মার্কেটগুলিতে অনেকেই গিয়ে গরম পোশাক কিনছেন।
তো এখন সেরকম হচ্ছে না, কারণ দিনের বেলা রোদ থাকে, রাতে হালকা হালকা ঠান্ডা পড়ে।
আচ্ছা। আচ্ছা।
এখন হচ্ছে সামান্য বিক্রি বাট্টা হচ্ছে, বাজারে লোক দেখা যাচ্ছে, হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
আশা রাখি যদি ডিসেম্বরের মাসের 25 ডিসেম্বর আগে যদি ঠান্ডাটা পড়ে তাহলে ব্যবসা ভালো হবে।
আপনার নামটা?